30 কেজি ওজন কমিয়েছেন বাহুবলি অভিনেতা rana daggubati। বাহুবলি সিনেমায় বল্লাল দেবা চরিত্রে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন rana daggubati। তার পরবর্তী সিনেমা হাতি মেরে সাথী, এর জন্য 30 কেজি ওজন কমিয়েছেন এই অভিনেতা। rana daggubati বলেন, বাহুবলি সিনেমার পর যখন পরিচালক প্রভু স্যার আমার সঙ্গে দেখা করেন, তখন আমার ষাঁড়ের মতো শরীর ছিল। তিনি ভিন্ন কিছু চাইছিলেন। তখন চিন্তা করলাম, জঙ্গলে থাকলে একজনের অবস্থা কেমন হতে পারে, তার খাবার কী ধরনের, আমরা তেমনই শারীরিক গঠন তৈরির চেষ্টা করছি। তিনি আরও বলেন, এই সিনেমা নির্মাণ খুব সহজ ছিল না, অনেক চ্যালেঞ্জ ছিল। আমাদের প্রকৃতি, ভাষা, হাতি সবকিছু সঙ্গে মানিয়ে নিতে হয়েছে। সব সময় সবকিছু ইচ্ছা মতো হবে না, আর এটি গল্পটিকে পরিপূর্ণতা দান করেছে। 2 বছর আগের শুটিংয়ের দৃশ্য দেখছিলাম। আমি বর্তমানে সম্পূর্ণ ভিন্ন একজন, কারণ সবকিছু করতে পেরেছি। জঙ্গল ও প্রাণীদের জন্য সমাজের বিরুদ্ধে এক ব্যক্তির লড়াই নিয়ে হাতি মেরে সাথী সিনেমার গল্প। এটি পরিচালনা করেছেন প্রভু সলোমন। এতে আরও অভিনয় করেছেন পুলকিত সম্রাট, শ্রিয়া পিলগাঁওকর, জয়া হুসাইন প্রমুখ। আগামী 2 এপ্রিল হিন্দি, তামিল ও তেলেগু ভাষায় এই সিনেমা মুক্তি পাবে।